বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's home recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সারা বছর কিভাবে কাঁচা আম সংরক্ষণ করে রাখা যায়। চলুন দেখি নিই। কাঁচা আম পাওয়া যাচ্ছে প্রচুর, আর এই এখনই কিন্তু আমরা কাঁচা আম সংরক্ষণ করে রাখব। যখন আমরা আচার দিব বা ডালে দিয়ে যে কোনো খাবার করতে আমের ভর্তা করার জন্য আমরা কিন্তু কাঁচা আমটা আর পাই না, তাই এই পর্যায়ে এখন আমরা আমটা সংরক্ষণ করে নিব। আর কাঁচা আম সংরক্ষণ করার জন্য এখানে আমি ১ কেজি কাঁচা আম নিয়েছি। প্রথমে আমি আমগুলো ধুয়ে নিয়েছি, তারপর একটা পরিষ্কার তাওয়াল দিয়ে আমি আমগুলো মুছে নিব যেন পানিটা না থাকে, খুব ভালোভাবে মুছে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু টিস্যু দিয়েও মুছে নিতে পারেন। প্রথমে আমি আমগুলো ছোট টুকরো করে নিব। আমের যে এই বোটাটা আছে এটা আমি কেটে ফেলে দিব। এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, কারণ এটা দিয়ে কিন্তু যদি আমি আমটা সংরক্ষণ করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা আম নষ্ট হয়ে যাবে, এটা সংরক্ষণ করা যাবে না। আমি কিন্তু খোসা সহ আম সংরক্ষণ করব, তাই কিন্তু খোসা সহই ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা কিন্তু খোসা ফালিয়েও কিন্তু খোসা ছেড়েও আমটা সংরক্ষণ করে নিতে পারবেন। আমি খোসা সহ আমের আচার দিব, তাই আমি খোসা সহই সবগুলো আম এরকম ছোট টুকরো করে নিব। সবগুলো আম আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে একটা প্যান নিয়েছি, তাতে আমি 2 কাপ পানি নিয়েছি, আর লাগবে আমার হাফ কাপ লবণ। এই লবণটাই কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে এবং আমটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে। আর লবণ না দিলে কিন্তু আম সংরক্ষণ করে রাখা যাবে না। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আমি, সেই 2 কাপ পানি সহ প্যানটা বসিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব পানিতে একটা বলক আসা পর্যন্ত। পানিতে বলক চলে এসেছে। এখন আমি হাফ কাপ লবণ দিয়ে দিব। তারপর লবণটা একটু নেড়েচেড়ে পানির সাথে মিক্স করে নিব। লবণ পানি কিন্তু মিক্স করা শেষ, আর পানিটাও ফুটে উঠেছে। এখন আমি চুলাটা অফ করে দিব, দিয়ে এই পানিটা আমি ঠান্ডা করে নিব। আম সংরক্ষণ করে রাখার কাচের জার নিয়েছি, জারটা কিন্তু অবশ্যই কাচের হতে হবে, কোনো প্লাস্টিক বা সিলভার স্টিলের হলে কিন্তু আমটা আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন না, তাই অবশ্যই কাচের জারে আম সংরক্ষণ করে রাখতে হবে। এখন আমি আমগুলো জারে দিয়ে দিব।
সবগুলো আম আমি জারে ভরে নিয়েছি। এখন যে কাজটা করতে হবে, আমি যে লবণ আর পানিটা মিক্স করে রেখেছিলাম সেটা ঢেলে দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে এই পানিটা কিন্তু একদম যেন জারের উপরে চলে আসে, আমগুলো যেন পানিতে ডুবে থাকে। সবগুলো আম যেন লবণ পানিতে ডুবে থাকে, একটু চেপে চেপে দিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রেখে দিব, ঠান্ডা জায়গায় রেখে দিব, অথবা আপনারা নর্মাল ফ্রিজে এটা রেখে দিতে পারবেন পুরো ১ বছরের জন্য। এটা নষ্ট হবে না, কিচ্ছু হবে না, কারণ এই পানিতে লবণ মিক্স করা আছে আর লবণটাই কিন্তু আপনার প্রিজারভেটিভের কাজ করবে। আর এক্ষেত্রে কিন্তু আমের যে স্বাদ, গন্ধ কোনো কিছুই নষ্ট হবে না, একদম সব ফ্রেশ।
আশা থাকবে।
করি আজকের কাঁচা আমের সংরক্ষণের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।